আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি মোবাইল দিয়ে ইউটিউবে ভিডিও বানান অথচ থাম্বনেল বানাতে অনেক ঝামেলা হয়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি দেখাবো যে আপনারা প্রফেশনাল থাম্বনেল কিভাবে আপনি অ্যাপের মাধ্যমে তৈরি করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে ক্লিক করতে লাগবে Canva। তো দেখেন এখানে আমরা কিন্তু Canva যে অ্যাপটি রয়েছে সেটিতে আমরা সার্চ করলাম। সার্চ করে দেখেন এখানে Canva অ্যাপটি চলে আসলো। তো দেখেন এই Canva অ্যাপটির মাধ্যম থেকে কিন্তু আপনি প্রফেশনাল থাম্বনেল বানাতে পারবেন। তো দেখেন এখানে ইজি ড্র এবং ড্রপ করতে পারবেন আপনি। তারপরে এখানে রয়েছে youtube thumbnail রেডি করতে পারবেন, টেক্সট আইকন আপনি এখান থেকে যে কোনো ধরনের টেক্সট আইকন এখানে দিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি ট্রান্সফার ব্যাকগ্রাউন্ড অপশন পেড করতে পারবেন, ঠিক আছে, সেগুলো কিন্তু আপনি প্রফেশনালভাবে নিতে পারবেন। এরপরে এখানে দুই নাম্বার যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি হচ্ছে এখানে পিক্সেবল। তো দেখেন পিক্সেবল যে অ্যাপটি রয়েছে, তো পিক্সেবল অ্যাপটি কিন্তু একটি প্রফেশনাল মোডিং অ্যাপ, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনি অনেকগুলো ক্রিয়েটিং পাবেন, ঠিক আছে। সেগুলো হচ্ছে এখানে টেক্সট কন্টেন্ট পাবেন আপনি কিন্তু প্রফেশনাল। তারপরে এখানে দেখেন আপনি থ্রি ডি আকারে টেক্সট ইজিলি পাবেন। তারপরে এখানে ব্যাকগ্রাউন্ড ইমপ্রেস, ঠিক আছে, তারপর পিএনজি ইম্পোর্টেড পাবেন আপনি এখানে। তারপর এটি একটি সুবিধা রয়েছে এই অ্যাপটিতে, সেটি হচ্ছে আপনি এখানে অফলাইনে ব্যবহার করতে পারবেন। তো দেখেন এরপর দুই নাম্বার অ্যাপটি চলে গেল। এরপর তিন নাম্বার অ্যাপটি রয়েছে সেটি হচ্ছে Adobe, A D O B E, Adobe Express, ঠিক আছে, এক্সপ্রেস। তো অ্যাডোবি এক্সপ্রেস অ্যাপটি রয়েছে, তো এই অ্যাপটি কিন্তু একটি প্রফেশনাল অ্যাপ, ঠিক আছে। তো এটি কিন্তু আপনি অনলাইনে ব্যবহার করতে লাগবে। এবং এখানে ফাস্ট অটো রিসার্চ রয়েছে, ঠিক আছে, যেগুলো আপনি ফাস্ট এখানে কাজ করতে পারবেন খুব সহজেই। তারপর এখানে রেডিমেড অ্যাসিস্টেড রয়েছে, ঠিক আছে। তো রেডিমেডের অনেকগুলো রয়েছে যেগুলো কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। প্রো লেভেলের ফিচার রয়েছে, ডিজাইন রয়েছে। তারপরে এখান থেকে যদি আপনি আরও প্রো লেভেলের যদি এখানে ডিজাইন করতে পারেন তাহলে কিন্তু আপনাকে উইদাউট পিসি, ঠিক আছে, আপনাকে পিসি লাগবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও একটু প্রফেশনালভাবে থাম্বনেল বানাতে পারবেন। এবং এখানে শর্ট এবং রিল কভার টু সবগুলো কিন্তু এখানে সেম সিস্টেম রয়েছে, যেগুলোর মাধ্যম থেকে আপনি কিন্তু এখানে ফিচার নিতে পারেন। তো বন্ধুরা থাম্বেল থাম্বেলে কিন্তু অনেক ধরনের আমরা কিন্তু ভিডিও বানাতে পারি, ঠিক আছে। তো থাম্বেল বানানোর জন্য তিনটি অ্যাপে সেরা, ঠিক আছে। আপনি পিসির জন্য হচ্ছে অ্যাডোবি এক্সপ্রেস এবং ফোনের জন্য যদি আপনি অফলাইনে ব্যবহার করেন তাহলে হচ্ছে পিক্সেবল, অনলাইনে ব্যবহার করলে Canva, ঠিক আছে, শর্ট সরল কথায়। তো দেখেন আপনি এখান থেকে কিন্তু সব কিছু কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তো অবশ্যই আপনার প্রিয় অ্যাপ কোনটি সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নেক্সট ভিডিওতে আমি technical masrafi আপনার মাঝে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।